প্রিয় দর্শক, এই ছবিটি দেখে ইতিমধ্যে আপনাদের মনে পড়ে গেছে নিশ্চয়ই 2023 ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচের আগে ঠিক এভাবেই পিচের ছবি তুলে রেখেছিলেন অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্স এবং পরের দিন ভারতের মাটি থেকে, ভারতের ঘর থেকে ট্রফিটাই ছিনিয়ে নিয়ে গেছে অস্ট্রেলিয়া। 2023 ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে গেছে অজিরা, যেখানে ঘরের মাঠেও ব্যর্থ ছিল ভারত। কারণ একটাই, সেটা ছিল সঠিক পরিকল্পনা আর সঠিক ক্যাপ্টেন্সি। আর সেই কাজটাই যেন এবার বাংলাদেশ সফরে এসে করছেন নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। সিলেটের উইকেটটাকে ভালোভাবে দেখছিলেন এবং পিচের ছবিও তুলে রেখেছেন, যেন রাতে পরিকল্পনা করা যায় কিভাবে বাংলাদেশকে তারা বাংলাদেশের ঘরের মাঠেই দাপিয়ে রাখতে পারবে। ড্রেসিং রুমে অবশ্যই এটার সঠিক পরিকল্পনা হবে, কেননা একটা ছবি বদলে দিতে পারে অনেক কিছু। আগামীকাল থেকে প্রথম টি-20-র মাধ্যমে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু করছে বাংলাদেশ। ইতিমধ্যে ট্রফি উন্মোচন হয়ে গেছে, আর ট্রফি উন্মোচনের আগে সিলেটের উইকেট খুব ভালোভাবেই আয়ত্ত করে নিয়েছেন নেদারল্যান্ডসের অধিনায়ক। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ কেমন করবে সেটা দেখা যাবে মাঠে। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো প্রস্তুতি নিয়েই এশিয়া কাপ এবারের টি-20 সংস্করণে বাংলাদেশ অংশগ্রহণ করবে। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচগুলো মহা গুরুত্বপূর্ণ। আশা করছি বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো করবে। আশা করছি বাংলাদেশ এশিয়া কাপেও ভালো করবে। বাংলাদেশ অধিনায়ক লিটন দাস, আপনার জন্য রইল শুভকামনা।